আপনার কি মাঝে মাঝে হাঁটু ব্যথা করে, হাড়ের ব্যথা বা পেশিতে টান পড়ে, মনে হচ্ছে দাঁত যেন আগের মতো মজবুত নেই? সাবধান, কারণ হতে পারে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে। আজকের ভিডিওতে আমরা জানব শরীরে ক্যালসিয়াম কেন দরকার, ক্যালসিয়াম ঘাটতির লক্ষণ কী, কী ক্ষতি হয় এই ঘাটতি থেকে, কোন খাবারে প্রচুর ক্যালসিয়াম থাকে এবং কোন অভ্যাসে সহজেই বাড়ানো যায় ক্যালসিয়ামের মাত্রা। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি শেয়ার করব একটা স্পেশাল ঘরোয়া প্রতিকার, যেটা নিয়মিত খেলে সহজেই ক্যালসিয়াম বাড়বে একেবারে প্রাকৃতিকভাবে। ক্যালসিয়াম কেন দরকার? ক্যালসিয়াম শুধুমাত্র হাড় বা দাঁতের জন্য দরকার এমন ভাবা ভুল। এটা আমাদের পুরো শরীরের জন্য এক অপরিহার্য খনিজ, যা আমাদের হাড় গঠন ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও দাঁতের সুস্থতা, পেশির স্বাভাবিক কার্যক্রম এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এসবের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন প্রয়োজন এক হাজার থেকে বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম। ক্যালসিয়াম ঘাটতির লক্ষণ। আপনার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে তার কিছু স্পষ্ট লক্ষণ দেখা যেতে পারে। হাড়ে ব্যথা বা দুর্বলতা, দাঁতের ক্ষয়, সহজেই দাঁত ভেঙে যাওয়া, পেশিতে টান বা খিঁচুনি, হাত পায়ে ঝিমঝিম অনুভব, চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, ঘন ঘন হাঁটু ব্যথা বা কোমর ব্যথা, মনোযোগ কমে যাওয়া বা মানসিক অবসাদ। এই লক্ষণগুলো উপেক্ষা করলে ভবিষ্যতে বড় বিপদ হতে পারে। কি ক্ষতি হয় ক্যালসিয়ামের ঘাটতি থাকলে? দীর্ঘমেয়াদে ক্যালসিয়ামের ঘাটতি থেকে যেসব ক্ষতি হয়, অস্টিওপোরোসিস বা হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, শিশুদের হাড়ের বৃদ্ধি ব্যাহত হতে পারে, গর্ভবতী নারীদের শরীরে দুর্বলতা ও শিশুর হাড়ের গঠন খারাপ হতে পারে, হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে, স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে পড়ে। তাই ক্যালসিয়ামের ঘাটতি কখনোই অবহেলা করবেন না। ক্যালসিয়াম বাড়ানোর খাবার। আসার কথা এই যে আমাদের আশেপাশেই আছে অনেক সস্তা ও সহজলভ্য খাবার যেগুলো ক্যালসিয়ামে ভরপুর। চলুন জেনে নিই সেই খাবারগুলো সম্পর্কে। দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দই, পনির, ঘোল, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ঢেঁড়স, সরিষা শাক, ছোট মাছ বিশেষ করে কাঁটাসহ খাওয়া যায় এমন মাছ যেমন শিং, পুঁটি, কাঁটাসহ ইলিশ, বাদাম ও বীজ যেমন তিল বীজ, চিয়া সিড, বাদাম, কমলা লেবু বা আমলকি। কমলা লেবু আর আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। এই খাবারগুলো যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায় তাহলে প্রাকৃতিকভাবে ক্যালসিয়াম বেড়ে যাবে। ক্যালসিয়াম বাড়ানোর অভ্যাস। ক্যালসিয়াম যেন শরীরে ঠিকভাবে নিতে পারে এবং ধরে রাখতে পারে তার জন্য কিছু ভালো অভ্যাস দরকার। যেমন সূর্যের আলোতে সময় কাটান, কারণ ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম শোষিত হয় না। এক্সারসাইজ করুন, এতে হাড়ের স্বাস্থ্য বজায় থাকে। অতিরিক্ত কফি, কোমল পানীয় ও সোডা এড়িয়ে চলুন, এগুলো ক্যালসিয়াম নষ্ট করে। ধূমপান ও অ্যালকোহল বর্জন করুন। এই অভ্যাসগুলো আপনাকে দীর্ঘমেয়াদে ক্যালসিয়ামের ঘাটতি থেকে রক্ষা করবে।
ভিডিওর শুরুতেই বলেছিলাম বিশেষ ঘরোয়া প্রতিকারের কথা। এবার আসুন তাহলে জেনে নিই কী সেই বিশেষ ঘরোয়া উপায় যাতে ক্যালসিয়াম দ্রুত বাড়বে। তিল ও গুড়ের লাড্ডু। তিল হচ্ছে ক্যালসিয়ামের অন্যতম উৎস। প্রতিদিন সকালে এক চামচ ভাজা তিল আর সামান্য খেজুরের গুড় খেলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা দ্রুত বাড়ে। চাইলে এতে কিছু বাদাম মিশিয়ে নিতে পারেন। এই খাবার সবার জন্য নিরাপদ, সস্তা এবং কার্যকর। তাহলে বন্ধুরা, এখন থেকে আর ক্যালসিয়াম ঘাটতির কথা চিন্তা নয়। আপনার খাদ্য তালিকা এবং অভ্যাসে কিছু ছোট পরিবর্তন আনলেই আপনি থাকবেন সুস্থ ও শক্তিশালী। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, শেয়ার করুন বন্ধু পরিবারের সঙ্গে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন চাপুন স্বাস্থ্য নিয়ে এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।